হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আর আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আমরা একটা কবিতা, যে কবিতা থেকে তোমাদের সাতটি প্রশ্ন থাকবে, সাত নম্বরের এমসিকিউ। তার জন্য ভালো করে তোমাদের এই কবিতাটাকে দেখতে হবে। আর কবিতা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, লিখেছে মাইকেল মধুসূদন দত্ত। খুব দুর্দান্ত কবিতা, খুব মজার কবিতা, তোমরা কিন্তু দেখতে থাকো। দেখো, প্রথমে কবিতাটার আমরা বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করি যে আসলে কবিতার মধ্যে কি আছে, যে অনেকেই বুঝতে পারছো না কবিতাটা কেমনভাবে পড়বে। তো আমি শর্ট করে তোমাদের অতি সংক্ষিপ্ত আকারে তোমাদের বিষয়বস্তুটাকে বলে দিচ্ছি, তোমরা সুন্দরভাবে ধারণা নিয়ে নাও যে আসলে কবিতাটার মধ্যে কী রয়েছে। তো দেখো, প্রথমে আমরা যদি দেখি, তো দেখো এখানে কি বলেছে যে আলোচ্য কবিতায় কবি মাইকেল মধুসূদন দত্ত দয়ার সাগর তথা বিদ্যাসাগর বিদ্যাসাগর ঈশ্বরচন্দ্র দয়াগুণের পরিচয় প্রদান করতে গিয়ে ঈশ্বরচন্দ্রকে হিমালয় পর্বতের সঙ্গে তুলনা করেছে। আমরা জানি যে হিমালয় পর্বত হচ্ছে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আর সৌন্দর্যপূর্ণ আর সবচেয়ে উঁচুতম এক পর্বত, তার তার সঙ্গে ঈশ্বরচন্দ্রকে তুলনা করেছেন। বিদ্যাসাগর বিদ্যাকে তিনি তুলনা করেছেন হিমালয়ের চূড়ার সৌন্দর্যের সঙ্গে, যে হিমালয়ের যে চূড়া, যে তার যে একেবারে চূড়া, সেই চূড়া প্রায় আট হাজার আটশো আটচল্লিশ মিটার উঁচু, এত বড় চূড়ার সঙ্গে তার বিদ্যাকে তুলনা করা হয়েছে। তিনি তুলনা করেছেন হিমালয়ের চূড়ার সঙ্গে। আবার ঈশ্বরচন্দ্রর দয়াগুণের বর্ণনা প্রদান করতে গিয়ে তিনি হিমালয়ের চরণে আশ্রিত ব্যক্তির প্রতি হিমালয়ের উদারতার সমতুল্য বলে অভিহিত করেছেন। কবি বলেছেন যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রূপেই সমগ্র দেশে খ্যাতি অর্জন করেছেন, কিন্তু যারা ঈশ্বরচন্দ্রের সাগর সম দয়াগুণে পরিচয় লাভ করেছেন তারাই কেবল জানেন তার গভীরতা। হিমালয় পর্বতের সৌন্দর্য সুদূর দর্শনার্থীর মনেও আনন্দ সৃষ্টি করে, কিন্তু কিন্তু যারা সৌভাগ্যবশত হিমালয়ের স্বর্ণ চরণে আশ্রয় লাভ করতে সমর্থ হন তারা তার পরিপূর্ণ গুণ সম্পর্কে অবগত হবার সুযোগ লাভ করে। এখানে কবি বলছে যে যারা হিমালয় দর্শনে গিয়েছেন, যারা হিমালয় দর্শন করেছেন, তারাই হিমালয়ের গুরুত্ব, হিমালয়ের সৌন্দর্য এগুলো সম্বন্ধে পুরো সুযোগ সুবিধা লাভ করেছেন। এখানে কবি সেই ঈশ্বরচন্দ্রের সঙ্গে তুলনা করেছেন যে ঈশ্বরচন্দ্র ঈশ্বর ঈশ্বরচন্দ্রের সঙ্গে যারা থেকেছেন, যারা তার শিক্ষা গ্রহণ করেছেন, তারাই বোঝে ঈশ্বরচন্দ্র আসলে কতটুকু গভীর শিক্ষিত ছিল। তারপরে দেখো যে আশ্রিত অসহায় মানুষের জীবনের সমস্ত সঞ্চয় উজাড় করে দেওয়াই ছিল ঈশ্বরচন্দ্রের সাগর সম বৃহৎ হৃদয়ের পরিচয়ক। কবি তার জীবনের চরমতম কঠিন সময়ে যখন আর্থিক ও মানসিকভাবে অসহায় হয়ে পড়েছিলেন, তখন তিনি হিমালয়ের স্নেহ ছায়ার মতো ঈশ্বরচন্দ্রের আনুগত্য ও সাহচর্য লাভ করেছিলেন। এই আলোচ্য কবিতার প্রতিটি ছত্রে আমরা ঈশ্বরচন্দ্রের প্রতি নিবেদন প্রাণ মাইকেল মধুসূদন দত্তের কবির হৃদয়ের পরিচয় লাভ করি। তো আসা যাক বন্ধুরা, এখানে আমরা যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় তোমাদেরকে এগিয়ে রাখবে, তোমাদেরকে এগিয়ে নয়, তোমাদের নম্বরের দিক থেকেও তোমাদেরকে অনেক সাহায্য করবে, সেই প্রশ্নগুলো নিয়ে এমসিকিউ নিয়ে তোমাদের দেখে নাও। এখানে সুন্দর করে করে প্রায় আশিটার মতো তোমাদের এমসিকিউ এখান থেকে দেওয়া আছে। এগুলো তোমরা যদি প্র্যাকটিস করো না, পরীক্ষাতে তোমাদের কেউ আটকাতে পারবে না এইখান থেকে যে নম্বরটা আসবে। দেখো এক নম্বরে বলেছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি লিখেছেন কে? মাইকেল মধুসূদন দত্ত। দেখো দুই নম্বরে দয়ার সাগর হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বিদ্যাসাগর হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপরে দেখো এখানে ছয় নম্বর, সিন্ধু শব্দের অর্থ হলো সমুদ্র, দীন শব্দের অর্থ হলো দরিদ্র, দীনের বন্ধু হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। হেম দরিদ্র শব্দের অর্থ হলো বসুর্ণকান্ত পর্বত, হেম কান্তি শব্দের অর্থ হলো স্বর্ণপ্রভু। এখানে দেখো যে তোমাদের বেশ কিছু এমসিকিউ আছে, তার জন্য আমি তোমাদের বলছি না, তোমরা সুন্দর করে আস্তে আস্তে করে দেখে নাও যে এমসিকিউগুলো উত্তর প্রশ্ন কি হবে, আমি কিন্তু বলছি না। আর যদি কোয়ালিটি তোমাদের কম থাকে তাহলে হয়তো দেখতে একটু অসুবিধা হতে পারে, তার জন্য তোমরা যেটা করবা কোয়ালিটিটাকে হাই করে নিবা, তখন তাহলে তোমরা পুরো স্পষ্ট তোমরা কিন্তু প্রশ্ন উত্তরগুলো কিন্তু দেখতে পাবা। কারণ আমি বলে দিচ্ছি না, কারণ বলতে গেলে অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, তার জন্য তোমরা সুন্দর করে আস্তে আস্তে করে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা সুন্দর করে আস্তে আস্তে করে খাতাতে সুন্দর করে নোটস করে নাও। তোমাদের প্রত্যেকটা প্রত্যেকটা বাংলার প্রত্যেকটা বাংলার নয় প্রত্যেকটা সাবজেক্ট তোমাদের কিন্তু এইভাবে করে আমি পিডিএফ আকারে তোমাদের তোমাদের জন্য আমি কিন্তু দিব। আর তোমরা আস্তে আস্তে করে খাতাতে সুন্দর করে লিখে, শুধু লিখে নয়, লিখে জমা করিও না, তোমরা সুন্দর করে নোট করে নাও যেন কোনো অসুবিধা না থাকে। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো।